অনেকেই বলেন বাংলাদেশের প্রবল সম্ভাবনাময় প্রকল্পগুলো ইচ্ছাকৃতভাবেই বাস্তবায়ন করেনি দিল্লির পুতুল সরকার। এই যেমন বগুড়া, ঈশ্বরদী এবং লালমনিরহাট বিমানবন্দর চালুর নানা টালবাহানা করেও চালুর উদ্যোগ নিতে পারেনি তারা। জনশ্রুতিতে আছে, পার্শ্ববর্তী দেশ চায়নি বলেই চালু করা যায়নি বিমানবন্দরগুলো। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার অসম্ভবকে সম্ভব করে চলেছেন প্রতিনিয়ত। নতুন সিদ্ধান্ত, চালু হচ্ছে প্রবল সম্ভাবনাময় অর্থনীতি ও ভূ রাজনীতির গেম চেঞ্জার দেশের পরিত্যক্ত ৭টি বিমানবন্দর। প্রিয় দর্শক, হঠাৎ কেন এই সিদ্ধান্ত? কবে নাগাদ চালু হচ্ছে এই বিমানবন্দরগুলো? ভূ রাজনীতিতে কী প্রভাব পড়বে ডক্টর ইউনূসের এই উদ্যোগ? এই সংশ্লিষ্ট নানা বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষণ থাকছে আজকের পর্বে। পুরো আয়োজনে আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশে অভ্যন্তরীণ রুটে বর্তমানে ৮টি বিমানবন্দর সচল আছে। এর মধ্যে ৩টি আন্তর্জাতিক বিমানবন্দর, আর কয়েকদিন পর এই তালিকায় যুক্ত হচ্ছে আরেকটি বিমানবন্দর, অর্থাৎ কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। দেশের বিভিন্ন জায়গায় পরিত্যক্ত ও অব্যবহৃত ৭টি বিমানবন্দর নতুন করে চালু করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। তালিকার ৭টি বিমানবন্দর হল বগুড়া, লালমনিরহাট, শমশেরনগর, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, কুমিল্লা এবং তেজগাঁও। রানওয়ে সংস্কার এবং প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করতে পারলে এখনই ৬টি বিমানবন্দরে ফ্লাইট চলাচল সম্ভব। বেবিচক জানিয়েছে, পর্যটন খাতের সম্ভাবনা কাজে লাগানো, যাত্রী পরিবহন বাড়ানো, সড়ক ও রেলপথে চাপ কমানো এবং আঞ্চলিক অর্থনীতিকে চাঙ্গা করার লক্ষ্যে এগুলো ধাপে ধাপে সচল করা হবে। এর মধ্যে সবচেয়ে অগ্রগতি হয়েছে বগুড়া বিমানবন্দরের। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী জুলাই মাসেই বগুড়া বিমানবন্দর চালু হচ্ছে। তবে বাণিজ্যিকভাবে শুরু হতে ১ থেকে ১.৫ বছর সময় লাগতে পারে। দ্বিতীয় যে বিমানবন্দরটির উপর নজর দেওয়া হচ্ছে সেটি হলো ঈশ্বরদী বিমানবন্দর। এখানে আছে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর, আরও আছে ইপিজেড। অথচ এখানকার রানওয়ে ছোট, অগ্নি নির্বাপক ব্যবস্থাও দুর্বল। সরকার এখন এই বিমানবন্দরটির রানওয়ে সম্প্রসারণ ও নিরাপত্তা বাড়াতে কাজ শুরু করেছে। একই সঙ্গে লালমনিরহাট ও মৌলভীবাজারের শমশেরনগর বিমানবন্দর নিয়েও চলছে জোর তৎপরতা। সম্প্রতি এই দুটি বিমানবন্দর সরেজমিন পরিদর্শন করেছে বেবিচকের ৪ সদস্যের একটি টেকনিক্যাল টিম। প্রতিবেদন জমা দেওয়ার পরেই নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ।
এর মধ্যে ভৌগোলিকভাবে খুব গুরুত্বপূর্ণ হল লালমনিরহাটের বিমানবন্দর। ১৯৩১ সালে নির্মিত এই বিমানবন্দরটির রানওয়ের দৈর্ঘ্য প্রায় ৪ কিলোমিটার। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন ও বৃহৎ বিমানবন্দর হিসেবে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ছিল ভারতের পূর্বাঞ্চল, নেপাল ও ভুটানের সঙ্গে যোগাযোগের মূল কেন্দ্রবিন্দু। স্বাধীনতার পর বারবার ভারতের বাধায় সেভেন সিস্টার্সের নিরাপত্তার অজুহাতে বিশাল সম্ভাবনার এই বিমান ঘাঁটিটি চালু করা যায়নি। লালমনিরহাট জেলার প্রান্তিকতা, ভারতের সীমান্তবর্তী অবস্থান এবং দারিদ্রতার হার বিবেচনায় নিয়ে দীর্ঘদিন ধরে এই বিমানবন্দরটি চালুর দাবি জানিয়ে আসছিল স্থানীয়রা। এই বিমানবন্দর চালু হলে কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর ও নীলফামারীর কিছু অংশের মানুষের যোগাযোগ ব্যবস্থা যেমন উন্নত হবে, তেমনি বাণিজ্য গতি পাবে। বিশেষ করে বুড়িমারি ও সোনাহাট স্থলবন্দরের কার্যকারিতা বহুগুণে বেড়ে যাবে। শুধু তাই নয়, সম্প্রতি কুড়িগ্রামে ভুটানের জন্য একটি আন্তর্জাতিক ইপিজেড গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে এই বিমানবন্দর হয়ে উঠতে পারে চীন, ভারত, নেপাল ও ভুটানের আঞ্চলিক বাণিজ্যের হাব। বিশেষজ্ঞরা বলছেন, লালমনিরহাট বিমানবন্দর ভারতের চিকেনস নেক অংশের খুব কাছাকাছি হওয়ার কারণে অতীতে ভারত আপত্তি জানালেও বর্তমান ভূ-রাজনৈতিক বাস্তবতায় এই বিমানবন্দর চালু হলে bangladesh আঞ্চলিকভাবে আরও কৌশলগত অবস্থানে এগিয়ে যাবে। ঠাকুরগাঁও বিমানবন্দরটিও ভূ রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে লালমনিরহাটের মতোই। ভারতের আপত্তির কারণে এই বিমানবন্দরটিও চালু করতে পারেনি bangladesh. তবে বর্তমানে চালুর উদ্যোগ আশার আলো দেখছেন স্থানীয়রা। ইতিহাসে চোখ রাখলে দেখা যায়, ১৯৪২ সালে সিলেটের শমশেরনগর বিমানবন্দর তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের প্রয়োজনে। তখন এর নাম ছিল দিলজান্ত বন্দর। স্বাধীনতার পর এটি পুনরায় নামকরণ করা হয়। ১৯৭৫ সালে এখানে বিমান বাহিনীর একটি ইউনিট খোলা হয় এবং পরবর্তীতে এটি প্রশিক্ষণ স্কুলও চালু হয়। বর্তমানে এখান থেকে নিয়মিত হেলিকপ্টার ও প্রশিক্ষণ বিমান চলাচল করে। এই বিমানবন্দরটির রানওয়ে ৬,০০০ ফুট লম্বা এবং ৭৫ ফুট প্রস্থের। সংশ্লিষ্টরা বলছেন, আশপাশের জেলা ও সিলেট এমএজি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের উপর চাপ কমাতেই এটি চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। এতে পার্শ্ববর্তী সিলেট এমএজি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের উপর চাপ অনেকাংশেই কমে আসবে। মৌলভীবাজার জেলাসহ আশপাশের কয়েকটি জেলার প্রবাসী ও পর্যটকদের যোগাযোগ আরও সহজ হবে।
কুমিল্লা বিমানবন্দর একসময় বাণিজ্যিকভাবে চালু ছিল, কিন্তু পর্যাপ্ত যাত্রী না থাকার কারণে বন্ধ হয়ে যায় এটি। এখন এই অঞ্চলে শিল্পায়ন বাড়ছে, ফলে নতুন করে এটিকে চালুর উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan জানিয়েছেন, যেই বিমানবন্দরের অবকাঠামো নির্মাণ ও সংস্কার আগে শেষ হবে, সেটি আগে চালু হবে। সবার আগে বগুড়া চালু হচ্ছে, তারপর পর্যায়ক্রমে অন্যগুলো চালু করা হবে বলে জানিয়েছেন তিনি। পরিত্যক্ত বিমানবন্দরগুলো চালু হওয়া শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নয়, এটি দেশের অর্থনৈতিক, বাণিজ্যিক, পর্যটন এবং কৌশলগত অগ্রগতির অংশ। বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ বাস্তবায়িত হলে উত্তর ও পূর্বাঞ্চলের প্রতিটি জেলা নিজের পায়ে দাঁড়াতে পারবে। তৈরি হবে লাখো মানুষের কর্মসংস্থান, উন্নত হবে জীবনমান। আকাশপথে bangladesh এখন উড়তে চায়, আর এই যাত্রা কেবল গন্তব্যে পৌঁছার জন্য নয়, বরং সম্ভাবনার নতুন দিগন্ত স্পর্শ করার। শুধু পর্যটন নয়, দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ এবং আঞ্চলিক সংযোগে ব্যাপক পরিবর্তন ঘটবে সরকারের এই উদ্যোগ। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দেশের পরিত্যক্ত বিমানবন্দরগুলোকে নতুন প্রাণ দেওয়ার যুগান্তকারী এই উদ্যোগ দেশের মানুষকে আশান্বিত করেছে। প্রিয় দর্শক, আপনার ভাবনা, আপনার মন্তব্য জানতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।